ডিভিসি খালের লকগেট ব্রিটিশ আমলে, তার উপরে সেতু ভগ্ন দশায়। বড় গাড়ি চলাচল বন্ধের নির্দেশ। দুই পাড়ের বাসিন্দাদের সমস্যা দূর হলো না আজও। দুর্বল সেতু, তিন টনের বেশি যান চলাচল নিষিদ্ধ বলে বোর্ড লাগিয়ে দিয়েছে প্রশাসন। হুগলির বৈঁচি ডিভিসি খালের ওপর সেতু দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা। ভারী যান চলাচল বন্ধ, এগারো নম্বর রুটের বাস বন্ধ গত কয়েক বছর ধরে। গুড়াপ কালনা রোডের সঙ্গে জাতীয় সড়ক ও কয়েকটি রাজ্য সড়কের যোগাযোগে এই সেতু। তাই এই সেতুর গুরুত্ব অনেক। বৈঁচি স্টেশনে যেতেও ভরসা এই সেতু। বৈঁচি থেকে বৈদ্যপুর কালনা যাওয়ার রাস্তার উপরে রয়েছে ডিভিসির এই সেতু। এই সেতু অনেকদিন ধরে ভগ্ন প্রায়। সেতুর রেলিংয়ে সিমেন্ট বালি উঠে বেরিয়ে গিয়েছে লোহার রড। সেতুর গায়ে পিলারে গজিয়েছে বট অশ্বত্থ আগাছা। পিলারের গায়ে ধরেছে ফাটল। ভারী বর্ষণে ডিভিসির জল ছাড়ায় বিপজ্জনক হয়ে উঠেছে এই সেতু। প্রতিদিন কয়েক হাজার মানুষ প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করে এই সেতুর ওপর দিয়ে। ডিভিসি ছাড়া জল সেতুর নিচ দিয়ে বয়ে চলেছে। ভারী যান চলাচল যাতে না করতে পারে তার জন্য দুদিকে লোহার জয়েস পুঁতে দেওয়া হয়েছে। বড় কোনো যানবাহন এই সেতুর ওপর দিয়ে যাতায়াতের নিষেধ রয়েছে। আর এতে সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। ট্যাকের কড়ি খরচ করে কাটা সার্ভিসে যেতে হচ্ছে মানুষকে। বাস চালকদের সমস্যায় পড়তে হচ্ছে। গত পঞ্চায়েত নির্বাচনে ওই এলাকার বর্তমানে জেলা পরিষদ সদস্য মানস মজুমদার এলাকার মানুষদের প্রতিশ্রুতি দিয়েছিলেন নতুন সেতু নির্মাণ করা। তবে সেই মতন প্রশাসনের বিভিন্ন কর্তারা এসে পরিদর্শন করেন, কিন্তু তারপরও সংস্কার বা নতুন করে সেতু তৈরির কাজ এগোয়নি বলে অভিযোগ স্থানীয়দের। যে তিমিরে ছিল সেই তিমিরে রয়ে গেছে বৈঁচি ডিভিসি সেতু।
এবং বর্ধমানের মানুষের যাতায়াতের একটা দুর্ভোগ পোহাতে হচ্ছে।
আমি নিশ্চয়ই দেখবো, সেই কমপ্লেন আমার কাছেও এসছে এবং যেটা জেনুইন প্রবলেম, যেগুলো জেনুইন মানুষের অসুবিধা, যেখানে মানুষের কাজ আটকে রয়েছে, দৈনন্দিন জীবন যাদের প্রবলেম হচ্ছে, সেগুলো দেখার দায়িত্ব আমাদের সবার। আমি নিশ্চয়ই পঞ্চায়েতের সাথে কথা বলবো, প্রধানের সাথে কথা বলবো, জেলা পরিষদের সাথে কথা বলবো যে কেন কাজটা আটকে আছে এবং আগামী দিনে যাতে কাজটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় সেটা আমি দেখবো।
জেলা পরিষদের সঙ্গে কথা বলবো। একদম।
ব্রিজ ব্রিজের কি ব্রিজের কি অবস্থা?
এই ব্রিজটা আমাদের এখানে দীর্ঘদিন ধরে পড়ে আছে, চার বছর হয়ে গেল। ঠিক আছে, আমরা এখানে বাস চালক শ্রমিক, তা আমাদের এই মজুরিপত্র পেতে খুব অসুবিধা হচ্ছে। ব্রিজটা দীর্ঘদিন ধরে পড়ে আছে। এই ব্রিজটা একটা হাইওয়ে রোডের সঙ্গে যুক্ত আছে এই রোডটা। হ্যাঁ, তার পরিবর্তে গাড়ি ঘোড়া চলাচলে খুব অসুবিধা হচ্ছে, আমাদেরও খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, আপনার আপনারা তো বাস চালান, কিভাবে চালাচ্ছেন?
এখান থেকে আমরা কাটা সার্ভিস করে চলছি। আমাদের বাস অ্যাকচুয়ালি কালনা থেকে গুড়াপ পর্যন্ত যায়, সেটা আমরা যেতে পারছি না, কাটা সার্ভিস করে চলতে হচ্ছে আমাদের ঘরে, যার কারণে আমরা কোনো প্যাসেঞ্জারপত্র পাচ্ছি না, আমাদের সেলপত্র হচ্ছে না, মালিকরা গাড়িপত্র রাখতেও পারছে না, ঠিকমতো চালানোও যাচ্ছে না। কারণ আমরা সকালে উঠে আসছি, রাত্রিরে বাড়ি যাচ্ছি, আমরা ঠিকমতো মজুরিও পাচ্ছি না।
এতে তো মানুষের পয়সা।
জন এতে জনগণের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, জনগণের যাতায়াত করতেও প্রচুর কষ্ট হচ্ছে, হ্যাঙ্গাম হচ্ছে, হয়রানি হচ্ছে। এক বাস থেকে নেমে আর একটা বাসে যেতে হচ্ছে, বা এখানে কাছে স্টেশন আছে বইছি, সেই স্টেশনে হেঁটে যেতে হচ্ছে।
যাতে করে এই ব্রিজটা তাড়াতাড়ি করা যায়, একটুখানি আপনারা চেষ্টা করুন।
আপনার নামটা?
আমার নাম মুস্তাফা শেখ।
মুস্তাফা সেন?
মুস্তাফা শেখ।
মুস্তাফা শেখ।
ব্রিজ নিয়ে কি বলবেন?
দেখুন, এই সরকার মিথ্যা প্রতিশ্রুতি দেওয়াই এই সরকার, আর মিথ্যা প্রতিশ্রুতি দিয়েই ভোট নেবেন, ভোটে জিতবেন, আবার ভোট ফুরিয়ে গেলে আর দেখা পাবেন। এটা হচ্ছে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সরকার আবার দেখবেন ভোট আসবে সামনে বিধানসভা ভোট, তখন দেখবেন অনেক আধিকারিক নিয়ে, অনেক আধিকারিক গিয়েছিলেন ওখানে অবশ্য, গিয়ে প্রতিশ্রুতি দিয়েছিল যে হবে, তার যে কাগজপত্রগুলো আছে সেই কাগজপত্র কি ডাস্টবিনে পড়ে গেছে? কাগজপত্র তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ ব্রিজেরও দেখা নেই। আচ্ছা, ব্রিজ হবে না, কোনোদিনই হবে না। যতদিন এই সরকার থাকবে ততদিন উন্নয়ন বলে কিছু থাকবে না। শুধু প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি, ঢপের চপ চলবে, তাছাড়া আর কিছু চলবে না। আগামীতে বিধানসভা আসছে, সেখানেও এই প্রতিশ্রুতি হবে, আর মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে সরকার, আর মিথ্যাভাবে মানুষকে বুঝিয়ে দিয়ে রাজনীতি করবে, আর দীর্ঘদিন এরা পদে থাকবে, আর পদ করে এই পুকুর ভরাট করবে, এই সব নালা নালি সব ভরাট করে জায়গা জমি নিয়ে ফ্ল্যাট তৈরি করবে। এই তো সরকার, আর কিছু সরকার নেই।
আপনার নামটা?
তুষার কুমার মজুমদার, হুগলি সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি।
অবস্থার মধ্যে রয়েছে।
দেখুন, এটা তো একদম যে ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল এবং দীর্ঘ পাঁচ সাত বছর ধরে এই অবস্থায় রয়েছে। এই ব্রিজটা এই অবস্থায় থাকার জন্য এই এলাকার ব্যবসা তো অবৈধ ক্ষতি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে যেসব ভারী যান চলাচল তো বন্ধ করে দিয়েছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এই ব্রিজটা এত ভ্যালুয়েবল ব্রিজ, এই ব্রিজটার সঙ্গে চারটে হাইওয়ে এর সঙ্গে লিঙ্ক আপ আছে, thirty four national highway, Assam road plus হচ্ছে জিটি রোড এবং দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। এই ব্রিজটা আজকে এই অবস্থার জন্য ছোট গাড়ি দেখতে পাচ্ছেন পাস করছে, কিন্তু বড় গাড়ি পাস হচ্ছে না, হেভি ভেহিকেল সেখান থেকে পাস করতে দিচ্ছে না, বন্ধ করে দিয়েছে। তাই আমরা আমাদের এলাকার যে পঞ্চায়েত জেলা পরিষদের সভা ইয়ে সদস্য আছেন মানস মজুমদার, উনি একটা উদ্যোগ নিয়েছেন। আমার যতটুকুনি জানা আর কি, এখানে সয়েল টেস্ট হয়েছে এবং ডিপিআরও নাকি নবান্নে জমা পড়েছে, নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে নাকি এটাকে একটা অনুমোদন একটা হওয়ার একটা কথা রয়েছে। আমার থেকেও আরো ভালো উনি বলতে পারবেন যে এই ব্রিজটার কোন পরিস্থিতিতে বা কোন অবস্থায় পড়ে আছে।
কোথায় কি ফাটা রয়েছে?
এই যে ব্রিজটা তো ধরুন দীর্ঘদিনের ব্রিজ, এই একটা জিনিসের সবই তো লংজিভিটি আছে। তা ফাটা বলতে এখানে যারা এসেছিলেন আর কি, যারা ইঞ্জিনিয়াররা এসেছিলেন দেখেছেন এবং দেখে তারা বলেছেন যে এই এটাকে একটা কন্ডেম ব্রিজ হিসেবে ঘোষণা করেছেন এবং এটা ভারী ভেহিকেলস যাতে না যায় এবং ভেহিকেলস মানে কোনো ভেহিকেলসই যাতে না যায় সেরকমই কথা বলেছিলেন। কিন্তু এখন যেহেতু দীর্ঘদিন পড়ে রয়েছে সেহেতু এই ছোট ছোট গাড়িগুলোকে এখান থেকে পাস করতে দিতে হচ্ছে, পাস করতে দিচ্ছে প্রশাসন, না হলে তো হয়তো অসুবিধার মধ্যে আরো সম্মুখীন হতে হতো। আর সব থেকে যেটা বড় ব্যাপার, আমাদের এখানে যে কালনা গুরাপ যে এগারো নম্বর বাস চলে, সেই বাসটা দীর্ঘদিন ধরে কাটা সার্ভিস হয়ে আছে। বাসই বৈঁচি স্টেশন ভায়া বৈঁচি স্টেশন হয়ে বাসগুলো যাতায়াত করতো, সেটা দীর্ঘদিন যাতায়াত করতে পারছে না। জনগণের পকেট থেকে কিছু বেশি পয়সা খরচা হচ্ছে যাতায়াতের জন্য। স্টেশন থেকে টোটো করে আজকে ডিভিসি এখানে আসতে হচ্ছে, বাস ধরতে হচ্ছে কালনা, মানে এরকম একটা পরিস্থিতি হয়ে রয়েছে। তাই
দেখছি একটা খালি শুধু বোর্ড লাগিয়ে দিয়েছে,
ডিভিসি কোনো কাজ এখানে করবে না, ডিভিসি কারণ করার দরকারও নেই। ডিভিসি নাকি বলেছে এটা রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত, এটা আমি শুনেছি, রাজ্য সরকারের নাকি এটা করতে হবে, হ্যাঁ ইরিগেশন নাকি এটাকে দায়িত্ব নিয়ে করবে, এরকম একটা কথাবার্তা হয়েছে আর কি।
বোর্ডটা লাগালো কারা?
বোর্ডটা কারা লাগিয়েছে এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ আমি ঠিক জানি না বোর্ডটা কারা লাগিয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অমরনাথ ব্যানার্জি।
এখন কি অবস্থা? এখনো তো সেই একই পরিস্থিতি রয়েছে, ভগ্নপ্রায় অবস্থা রয়েছে।
দেখুন, ডিপিআর ইতিমধ্যে সমাপ্ত হয়ে গেছে এবং সেই ডিপিআর সমাপ্ত হওয়ার পরে ফিনান্সে যাবে এমন একটা মুহূর্তে জেলায় একটা প্রশাসনিক বৈঠক হয়। সেই প্রশাসনিক বৈঠকে ডিভিসির যারা ইঞ্জিনিয়াররা আছে, মাইথন বা পাঞ্চেত, তারাও মিটিংয়ে এসেছিলেন। ওনারা এসে একটা অবজেকশন দিয়ে গেছে যে পুরোনো ব্রিজ থেকে পনেরো মিটার দূরে নতুন যে ব্রিজটা হবে সেইভাবে ডিপিআর তৈরি হয়েছিল। ওনাদের বক্তব্য পনেরো মিটার নয়, পঞ্চাশ মিটার দূর থেকে ব্রিজটি করতে হবে। সেটা হলে পরে যে বাজেট ধরে এগিয়েছিল ডিপিআর, সেখানে বাজেটের পরিমাণটা অনেকটা বেড়ে যাবে, মানে এবং অনেক সময় সাপেক্ষও সেটা। তো সেটা ডিভিসি এবং পূর্ত দপ্তরের মধ্যে আলাপ আলোচনা চলছে যে কতটা দূরে না হলে পরে, কাছাকাছি হলে পরে সমস্যা হবে না, যাতে ডিভিসিরও কোনো সমস্যা না হয় এবং পূর্ত দপ্তরে একটা ব্রিজ, সেই ব্রিজে সেফটি সিকিউরিটির ব্যাপার জড়িয়ে থাকে। এখন ব্রিজ করে দিলে ভবিষ্যতে আবার সেই ব্রিজে অ্যাক্সিডেন্টের সংখ্যা বেড়ে যাচ্ছে। অনেক কিছু পূর্ত দপ্তরকে মাথায় রাখতে হচ্ছে, সেই জায়গায় কাজ চলছে। আশা করি এই যে জট, এই জট অতি অচিরেই কেটে যাবে এবং তারপরে টেন্ডারে যাবে। বলতে পারেন যে একদম শেষ দিকে দাঁড়িয়ে আছে,
এই কাজটা কারা করছে?
পূর্ত দপ্তর করছে।
আর বলছি, বিজেপি একটা অভিযোগ, কটাক্ষ করছে যে এই সরকার হচ্ছে মিথ্যা প্রতিশ্রুতির সরকার, তারা আহ, পঞ্চায়েত ভোটের সময় যেমন বলেছিল, প্রতিশ্রুতি দিয়েছিল, সামনে বিধানসভা ভোট আসছে, আবার একটা প্রতিশ্রুতি দেবে, কি বলবেন?
দেখুন, এটা ব্যতিক্রম যে এই সরকার এমন একটি সরকার যে শিলান্যাস করে না, সে উদ্বোধন করে। সিপিএম জামানায় আমরা দেখেছি যে শিলান্যাস হতো, পরবর্তী সময়ে সে রাস্তা হোক, ব্রিজ হোক, বিল্ডিং হোক, খুঁজে পাওয়া যেত না। সেই যে শিলান্যাসে যে পাথর, পাথরও খুঁজে পাওয়া যেত না। তো এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত যা যা বলেছে সব কাজ কমপ্লিট এক প্রকার, এবং সেটা বাংলার মানুষ প্রত্যক্ষদর্শী। মানুষ যেটা আশা করেনি সেই কাজও সমাপ্ত। কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, মানুষ তো কোনোদিন আশা করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় এটা যে করা যায় সরকারি টাকা, এটা করে দেখিয়ে দিয়েছে। বিজেপি যে বেটি বাঁচাও বেটি পড়াও, সেই প্রকল্পে এই বাংলার কোনো মেয়েরা পেয়েছে কিনা সন্দেহ আছে, কিন্তু তাদের প্রকল্প চলছে। বিজেপি মুখে যেটা বলে কাজে সেটা করে না। পনেরো লক্ষ টাকা মানুষ এখনো পায়নি, কালো টাকাও ফেরত আসেনি। বছরে দু কোটি বেকারের চাকরি, এগারো বছরে বারো কোটি হওয়ার, বাইশ কোটি হওয়ার কথা, বাইশ লক্ষ কমপ্লিট করতে পারেনি। তো সেই বিজেপি এই বাংলায় দাঁড়িয়ে যারা একশো দিনের টাকা গরিব মানুষ আটকে রাখে, যারা বাড়ির টাকা আটকে রাখে, একের পর এক প্রকল্প বিভিন্ন অজুহাত খাড়া করে আটকে রাখে, হাইকোর্ট বলার পরেও নির্দেশ দেওয়ার পরে তারা যারা মানে তাদের মুখে এই অভিযোগ এটা বেমানান। তারা বাংলায় বিজেপি অপ্রাসঙ্গিক, বাংলা বিরোধী, বাঙালি বিরোধী বিজেপি এই বাংলায় অপ্রাসঙ্গিক। যেভাবে বিজেপি শাসিত রাজ্যে হিন্দুদের উপরে, মুসলমানদের উপরে দলমত, আজকে এই রাখি বন্ধনের দিনে উনিশশো পাঁচ সালে রাখি বন্ধন হয়েছিল ভ্রাতৃত্বের বন্ধনে, সেই দিনে বলছি বিজেপি এই বাংলায় অপ্রাসঙ্গিক, তারা বাঙালি বিরোধী। তো তাদের কোনো বক্তব্যের জবাব বক্তব্যের জবাব দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
এটা কি বিধানসভা ভোটের আগে হওয়া সম্ভব?
আশা করছি যে জায়গায় দাঁড়িয়ে আছে ডিভিসি তো কেন্দ্রীয় সরকারের দপ্তর, ডিভিসি যদি অবজেকশন না দিত তাহলে ইতিমধ্যে ব্রিজের কাজ টেন্ডার হয়ে যেত। ওদেরকে আগে বলুন না ডিভিসিকে ঠিক হতে, ডিভিসি তো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের নয়। এরকম মানে অভিযোগ না করে, ঠিক আছে, মিথ্যা অভিযোগ না করে কাজ করতে হবে। কাজ তৃণমূল কংগ্রেস করে, আমাদের সরকার করে, সেটা মানুষ দেখেছে। মানুষের কাছে তৃণমূল কংগ্রেস এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পরীক্ষিত।